শুরুতে যে বড় খবরের দিকে নজর রাখবো, বাবলা সরকার খুন কাণ্ডে বড় সিদ্ধান্ত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের। মালদা তৃণমূল নেতা dulalsarkar খুনে গ্রেপ্তারির পর দল থেকে বহিষ্কৃত narendranathtiwari 6 বছরের জন্য তাকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। মালদা টাউন তৃণমূল সভাপতি ছিলেন narendranathtiwari. বুধবার dulalsarkar খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয় নরেন্দ্রনাথ তিওয়ারিকে।
শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আর বড় মাথা, বড় মাথা। নন্দুদা, আপনি কি চক্রান্তের শিকার? হ্যাঁ, চক্রান্তের শিকার আপনি? চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার। হ্যাঁ, বড় মাথার
বুধবারই dulalsarkar খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয় নরেন্দ্রনাথ তিওয়ারিকে। আর তারপরেই আজ নরেন্দ্রনাথ তিওয়ারিকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। যেমনটা জানা যাচ্ছে, 6 বছরের জন্য বহিষ্কার করা হয়েছে নরেন্দ্রনাথ তিওয়ারিকে। ইতিমধ্যেই স্বপন শর্মা এবং নরেন্দ্রনাথ তিওয়ারিকে dulalsarkar খুনের মূল চক্রী বলে অভিযুক্ত করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রুহুল।
শিকার।
রুহুল, দেখো, যেমনটা জানা যাচ্ছে, গতকালই আমরা দেখেছিলাম বাবলা সরকার খুনে নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করা হয়েছিল, আর আজ তাকে দল থেকে বহিষ্কার করা হলো। বিস্তারিত কি জানা যাচ্ছে?
প্রথমেই অনন্যা তোমাকে জানিয়ে রাখবো, গত 2 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দিন প্রকাশ্য দিবালোকে মালদার দাপুটের নেতা দুলাল সরকারকে কিন্তু প্রকাশ্য দিবালোকে খুন করে দেন দুষ্কৃতীরা। তারপরেই শুরু হয় চাঞ্চল্য, গোটা এলাকা জুড়ে ছড়িয়ে যায় যে বাবলা সরকার ওরফে dulalsarkar কাউন্সিলর, তাকে কে বা কারা গুলি করে খুন করে দিয়েছে এবং তড়িঘড়ি কিন্তু পুলিশ প্রশাসনের উপর চাপ সৃষ্টি হয় এবং তৎকালীন একটি সভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছায় এবং মুখ্যমন্ত্রী কিন্তু এই গোটা বিষয়টাই নিজের তত্ত্বাবধানে দেখেন এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দেন এবং পুলিশি গাফিলতি, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কিন্তু মুখ্যমন্ত্রীও সরব হন। তারপর থেকেই কিন্তু তদন্তের কিন্তু অগ্রগতি তুলে মালদা জেলা পুলিশের এসপি প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে একটি টিম গঠন করা হয় এবং তারপর থেকেই মালদা যে নেতা, প্রভাবশালী নেতা বাবলা সরকার কাউন্সিলর, তার যারা খুনি তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়। প্রথমে কিন্তু দুইজনকে গ্রেপ্তার করা হয় মালদার মানিকচক থেকে এবং সেই দুজনের সূত্র ধরেই কিন্তু আরো দুজনকে গ্রেপ্তার করা হয়, তারপরে আরেকজনকে গ্রেপ্তার করা হয়। টোটাল পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করে মালদা জেলা আদালতে পেশ করা হয় এবং সেই পাঁচজনকে জেরা করার পর মুখ্য যে অপরাধী অর্থাৎ যে মেন মাস্টার মাইন্ড যাকে বলা হচ্ছে তিনি হচ্ছেন narendranathtiwari, মালদা জেলার শহরের টাউনের তিনি হচ্ছেন সহসভাপতি তৃণমূল কংগ্রেস দলের। এবং এই নরেন্দ্রনাথ তিওয়ারির সাথে আরেকজনকে গ্রেপ্তার করে পুলিশ, সেটি হচ্ছেন স্বপন শর্মা।
স্থানীয় ব্যবসায়ী এবং তার সুনাম রয়েছে এলাকায় এবং তিনি ব্যবসা করেন। মূলত তিনি নার্সিংহোমের ব্যবসার সাথে জড়িত এবং এই বিষয়গুলো জানা গেছে পুলিশের মাধ্যমে। এই স্বপন শর্মাকে কেন গ্রেপ্তার করলো পুলিশ? কারণ স্বপন শর্মা বিগত বামফ্রন্ট আমল থেকেই কুখ্যাত সমাজ বিরোধী এবং ডাকাতির কেসে এবং খুন করার কেসে কিন্তু আসামি ছিলেন এবং তিনি কিন্তু পুলিশের কাছ থেকে কিন্তু রীতিমতো কোর্ট থেকে বেল বন্ডে তিনি কিন্তু ছিলেন। এবং এই যে প্রকাশ্যে আবার বাবলা সরকার খুন, এই বাবলা সরকারের খুনে তিনি মেন সাগরেক, অর্থাৎ এই নন্দদুলাল তিওয়ারি এবং স্বপন শর্মা সাগরেক ছিল এবং এরা এই পুরো খুনের যে কাণ্ড, যে প্রক্রিয়া, যে কিভাবে দুষ্কৃতীদেরকে বিহার থেকে ভাড়া করতে হবে এবং কিভাবে বিহারের দুষ্কৃতীকে বাংলায় আনতে হবে এবং মালদায় রাখতে হবে, রাখা থেকে খাওয়া থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এই স্বপন শর্মা এবং নরেন্দ্র তিওয়ারি কিন্তু করেছেন বলে কিন্তু জানিয়েছেন গতকালই পশ্চিমবঙ্গ পুলিশের দক্ষিণবঙ্গের এডিজি। তিনি কিন্তু প্রকাশ্যে এই গোটা বিশ্লেষণ করেন এবং গোটা ঘটনা কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। এবং বাবলা সরকার খুনের ঘটনার পরেই তোমাকে জানাবো 50 লক্ষ টাকা দেওয়া হয়েছিল পার্শ্ববর্তী রাজ্য অর্থাৎ বিহারের যে কাটিহার জেলার আব্দুল খালেক, যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আব্দুল গনি, মাফ করবো, আব্দুল গনি, সেই আব্দুল গনিকে অস্ত্র পাচার থেকে শুরু করে এবং যে ছেলেদেরকে পাঠানো নিয়ে মালদা জেলায় যে দুষ্কৃতীরা প্রবেশ করবে তার সমস্ত করিডোর করেছিল কিন্তু স্বপন শর্মা। এবং নরেন্দ্রনাথ তিওয়ারির সাথে বাবলা সরকারের তোমাকে প্রথমে সম্পর্ক জানাই, কারণ narendranathtiwari গত পৌরসভা নির্বাচনে মালদা জেলায় যে 22 নম্বর আসনে বর্তমানে বিজয়ী প্রার্থী ছিলেন বাবলা সরকার, সেই আসন থেকে কিন্তু তিনি দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন এবং মালদা ইংলিশ বাজার পৌরসভার তিনি কিন্তু চেয়ারম্যানের পদও কিন্তু সামলেছেন narendranathtiwari. তারপরে তিনি কংগ্রেস দল ছেড়ে নব্য কিন্তু তৃণমূল দলে আসেন এবং তৃণমূল দলে আসার পর তার সক্রিয় ভূমিকা কিন্তু দলে ছিল না বলে কিন্তু আজকে জানিয়েছে মালদা জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি। এবং দল আঘাত প্রথম থেকেই সিদ্ধান্ত করছিল, যেহেতু narendranathtiwari মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হাত ধরে কিন্তু এই তৃণমূল কংগ্রেস দলে এসেছিল এবং তারপর থেকে এই দলের প্রতি তার সক্রিয় ভাব ছিল না এবং দল থেকে কিন্তু নিজেকে মুড়িয়ে রাখছিলেন narendranathtiwari. তোমাকে যে জিনিসটা জানাচ্ছিলাম যে dulalsarkar খুনের মাস্টার মাইন্ড যেহেতু narendranathtiwari, গত পৌরসভা নির্বাচনে এই 22 নম্বর আসন তাকে কেড়ে নেওয়া হয়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের টিকিট কিন্তু সে পায় না এবং তাকে প্রার্থী করা হয় 21 নম্বর ওয়ার্ডে, তিনি কিন্তু সেখানে দাঁড়াতে চান না এবং সেই ওয়ার্ডে narendranathtiwari কিন্তু 22 নম্বর ওয়ার্ডেই কিন্তু, অর্থাৎ বাবলা সরকার ওয়ার্ডেই তিনি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়ান এবং সেখান থেকেই বাবলা সরকারের সাথে একটা সংঘাত ছিল এবং দীর্ঘদিন ধরেই কিন্তু বাবলা সরকারের সাথে একটা মতবিরোধ এবং রাজনৈতিকভাবে কিন্তু বাবলা সরকারকে তিনি অপছন্দ করতেন, কারণ বাবলা সরকার এবং narendranathtiwari দুইজনেই কিন্তু একই পাড়ার বাসিন্দা এবং ছোট থেকে বেড়ে ওঠা এবং ছোট থেকে বড় হওয়া একসাথেই।
একেবারেই বলতে পারো বন্ধুর খুনের মাস্টার মাইন্ড কিন্তু বন্ধু, অর্থাৎ নরেন্দ্রনাথ তিওয়ারি কিন্তু বাবলা সরকারের ঘনিষ্ঠ বন্ধু ছিল। এবং ঝলঝলিয়া যে জায়গা, মালদার ইংলিশ বাজারের ঝলঝলিয়া যে রেলওয়ে লাইন অর্থাৎ রেল কলোনি রেল স্টেশন যে চত্বর, এই দুই চত্বরের কিন্তু এক হিসাবে মাফিয়া বলা যেতে পারে নরেন্দ্রনাথ তিওয়ারিকে। কারণ জমির সংক্রান্ত বিবাদ এবং ফ্ল্যাট তৈরি করা এবং প্রমোটারিং করা যে অভিযোগটা করেছেন মালদা শহরের বর্তমান কাউন্সিলর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তিনি কিন্তু বলেছেন narendranathtiwari তোলাবাজ এবং narendranathtiwari জমি এবং রেলের সমস্ত ঠিকাদারির তরফ থেকে তার কিন্তু একটা মোটা অঙ্কের টাকা পায় এবং এই সমস্ত কাজে কিন্তু বাধা সৃষ্টি করছিল dulalsarkar, অর্থাৎ বাবলা সরকার কিন্তু কোথাও একটা কাটা হয়ে দাঁড়িয়েছিল নরেন্দ্রনাথ তিওয়ারির বলে কিন্তু কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী অভিযোগ করেছে। এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী রাজ্যে তৃণমূল কংগ্রেস দলের সহ সভাপতি এবং বর্তমানে তিনি হচ্ছেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান। তিনি কিন্তু আরো অভিযোগ করে বলেছেন যে narendranathtiwari কিন্তু মাঝে মধ্যেই বহু মানুষকে বলতেন যে বাবলা সরকারকে প্রকাশ্যে কিন্তু খুন করে দিব, কারণ এতটাই সংঘাত ছিল বাবলা সরকারের সাথে, একবারে যেরকম বিছুর যে হুলে যে বিষ থাকে সেই বিষ কিন্তু নিয়ে কিন্তু ঘুরতেন নন্দু তিওয়ারি, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তারপর থেকেই কিন্তু সরগরম হয় রাজনীতি এবং যখন নরেন্দ্রনাথ তিওয়ারিকে পুলিশ 21 ঘন্টা জেরা করে, অর্থাৎ ইংলিশ বাজার থানায় কিন্তু তাকে ডাকা হয়, তার ভাইকে ডাকা হয় এবং এই স্বপন শর্মা যে সাগরে তাকেও ডাকা হয়, তাদেরকে 21 ঘন্টা জেরা করার পর নরেন্দ্রনাথ তিওয়ারির ভাইকে কিন্তু পুলিশ রেহাই করে দেয় এবং তারপরে নরেন্দ্রনাথ তিওয়ারিকে পুলিশ গ্রেপ্তার করে এবং স্বপন শর্মাকে পুলিশ গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে উঠে আসা তথ্য পুলিশ পায় এবং পুলিশ সমস্ত ঘটনা কিন্তু কোর্টকে জানায় এবং মালদা জেলার বিচারপতির কাছে তারা 3 দিন পুলিশি হেফাজত চায়। বর্তমানে 3 দিন পুলিশ হেফাজতে রয়েছেন narendranathtiwari। তার কাছ থেকে আরো তথ্য জানার চেষ্টা করছে মালদা জেলা পুলিশ যে এই খুনের মোটিভ কি এবং কি কারণে খুন করা হয়েছিল। প্রাথমিক তদন্তে যেটা উঠে এসেছে যে 50 লক্ষ টাকার সুপারি কিলারকে দেওয়ার কথা দিয়েছিলেন এই narendranathtiwari, যেমনটা কিন্তু এডিজি আইন শৃঙ্খলা দক্ষিণবঙ্গ জানিয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো অনন্যা, এই যে narendranathtiwari তিনি কিন্তু মাস্টার মাইন্ড এইখানেই বলা হচ্ছে, কারণ দুলাল সরকারের সাথে কিন্তু তার একটা প্রথম থেকেই সম্পর্কে চিড় ছিল এবং দুলাল সরকারকে তিনি বেড়ে উঠতে দেখতে পারতেন না এবং dulalsarkar আগামী দিনে পৌরসভার কিন্তু একটা ভালো পদ পাওয়ার ছিলেন, সূত্রের মারফত আমরা জানতে পারছি, এবং সে যাতে ওই পদ না পায় সেই উদ্দেশ্যটাও কিন্তু থাকতে পারে, খুনের পিছনে অনেক রহস্য থাকতে পারে। এবং এই নরেন্দ্রনাথ তিওয়ারিকে যখন কোর্টে পেশ করা হয় এবং যখন এই নরেন্দ্রনাথ তিওয়ারির সাথে আমরা কথা বলি বাবলা সরকার খুনের 2 দিন পর, অর্থাৎ 2 তারিখে যখন বাবলা সরকার খুন হয়, 5 তারিখে কিন্তু নরেন্দ্রনাথ তিওয়ারির সাথে আমরা কথা বলি এবং তিনি বাকরুদ্ধ হয়ে চোখের জল ফেলে কিন্তু তিনি জানিয়েছেন যে বাবলার সাথে ছোট থেকে খেলে খেয়ে মানুষ হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, বাবলার খুনের কথা তো কোনোদিনও ভাবতেই পারবো না এবং বাবলাকে যারা খুন করেছে তাদের কিন্তু উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছিলেন তিনি। এবং তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী সঠিক তদন্ত করে আসল দোষীদের গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে পুলিশকে এবং আমরা পুলিশকে সম্পূর্ণ সহযোগিতা করব। কিন্তু ঘটনার 5 তারিখে বক্তব্য, 6 তারিখে তাকে ডাকা হলো এবং তাকে গ্রেপ্তার করা হলো। মানে একেবারে 360 ডিগ্রি কিন্তু ঘুরে গেল গোটা মালদা খুন কাণ্ডের রহস্য। এবং তারপরে যখন তাকে কোর্টে পেশ করা হচ্ছে, তিনি তখন সংবাদ মাধ্যমকে যে বক্তব্য দিচ্ছেন, তিনি কিন্তু প্রকাশ্যে বলছেন যে বড় মাথা রয়েছে, অর্থাৎ নরেন্দ্রনাথ তিওয়ারির উপরে কিন্তু আরো একজন মাথা রয়েছে।
হুম
সেই বড় মাথাকে তাকে জিজ্ঞাসা করা হলে সে কিন্তু বলতে চাননি, কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন যে মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তাকে কিন্তু এই তার প্রকাশ্যে যে কথা, যে বড় মাথা, উনি কিন্তু আকার ইঙ্গিতে কিন্তু বারবার বলছেন যে বড় মাথা কিন্তু রয়েছে।
হুম
এবং এই সমস্ত বিষয় যখন প্রকাশ্যে আসলো, আজকে দল অর্থাৎ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন মালতীপুরের বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং মালদা জেলার মুখপাত্র, তাদেরকে নিয়ে তড়িঘড়ি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের যে ভবন, সেখানে কিন্তু একটি প্রেস কনফারেন্স ডাকা হয় এবং সেই প্রেস কনফারেন্সে নরেন্দ্রনাথ তিওয়ারিকে কিন্তু দল থেকে বহিষ্কার করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। তার অভিযোগ যে দীর্ঘদিন ধরে দলের অসক্রিয়তা ছিল এবং তারপরে সব থেকে বড় গুরুত্বপূর্ণ তিনি যে মন্তব্য করেছেন ক্যামেরাতে যে এই dulalsarkar অর্থাৎ বাবলা সরকার খুন কাণ্ডে তাকে মূল অভিযুক্ত পাওয়া গেছে এবং এই অভিযোগের ভিত্তিতেও কিন্তু তাকে আজকে দল থেকে বহিষ্কার করলো।
হুম
অনন্যা,
একেবারে রুহুল, দেখো স্বপন শর্মা নামে আরো একজন অভিযুক্ত রয়েছেন যাকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফে, তার ঠিক কি ভূমিকা রয়েছে, তার ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে দলের তরফে, সেই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, স্বপন শর্মার বিষয়ে যখন আমরা জানতে পারি এবং স্বপন শর্মা স্থানীয় একজন ব্যবসায়ী, মালদা জেলার ইংলিশ বাজারের তার প্রতিষ্ঠিত ব্যবসা রয়েছে এবং এই স্বপন শর্মার ব্যাপারে কিন্তু ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী যে বক্তব্য তিনি বলেছেন যে এই স্বপন শর্মার কিন্তু রাজনৈতিক পরিচয় হচ্ছেন তিনি বামফ্রন্টের আমলে শৈলেন সরকার, যিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন রাজ্যের, এবং সেই শৈলেন সরকারের রাইট হ্যান্ড অর্থাৎ ডান হাত ছিল এবং শৈলেন সরকারের যে খুন বা সমাজ বিরোধী যে কার্যকলাপ যে হয়েছিল ওই সময়, সেই সময়ের মাস্টার মাইন্ড ছিল এই স্বপন শর্মা।
হুম
অর্থাৎ স্বপন শর্মা কিন্তু মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল বলে কিন্তু জানতে পেরেছি আমরা। এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কে খুন করার পরিকল্পনাও কিন্তু এই স্বপন শর্মা নিয়েছিল বলে জানিয়েছিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এবং এই কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুন করতে ব্যর্থ হয়েছিল স্বপন শর্মা, তার বিরুদ্ধেও কিন্তু ইংলিশ বাজার থানায় কিন্তু মামলা করা হয়েছিল কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পরিবারের তরফে এবং সেই মামলাতেও কিন্তু আসামি রয়েছে এই স্বপন শর্মা। এবং এই স্বপন শর্মার বিষয় যেটা আমরা জানতে পারছি যে বামফ্রন্টের জামানায় একাধিক খুনের মামলা, একাধিক চুরি ছিনতাই ডাকাতির মামলা রয়েছে এবং সেই সমস্ত সূত্র ধরেই কিন্তু পুলিশ এই স্বপন শর্মাকে প্রথমে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে এবং স্বপন শর্মার কথাতে অসঙ্গতি মেলায় স্বপন শর্মা এই যে বাবলা সরকার খুনের কিন্তু মূল সাগরেদ কিন্তু পুলিশের সামনে কিন্তু তিনি স্বীকার করেছেন যে সমস্তটা কিন্তু স্বপন শর্মা এবং নরেন্দ্রনাথ তিওয়ারির কিন্তু মেলে ঝুলিতেই কিন্তু এই গোটা ঘটনা কিন্তু মানে ইয়ে করা হয়েছে, সাজানো হয়েছিল এবং এরাই কিন্তু ভাড়াটে গুন্ডে কিন্তু বিহার থেকে নিয়ে এসেছিল এবং তাদেরকে কোথায় রাখা হবে, কিভাবে তাদেরকে খাওয়ানো হবে এবং বাবলা সরকারের গতিবিধি অর্থাৎ বাবলা সরকারের প্রতিটা মুহূর্তের আপডেট কিন্তু এই স্বপন শর্মা কিন্তু তুলে দিচ্ছিল দুষ্কৃতীদেরকে, যেমনটা আমরা ইংলিশ বাজার পুলিশ এবং রাজ্য পুলিশের তরফ থেকে জানতে পেরেছিলাম। অনন্যা,
এই নরেন্দ্রনাথ তিওয়ারিকে বহিষ্কারের ফলে টাউন সভাপতির যে পদ, সেই পদ তো ফাঁকা হয়ে গেল। সেই পদে কাকে আনা হতে পারে আর কবে এই পদ পূরণ হতে পারে সেই বিষয়ে কি কিছু জানানো হয়েছে দলের তরফে?
একেবারে অনন্যা, এই বিষয়টা যখন আমরা মালদা জেলা তৃণমূলের যিনি সভাপতি রয়েছেন আব্দুর রহিম বক্সিকে জানতে চাই এবং তিনি কিন্তু এই বিষয়ে পরিষ্কার মন্তব্য করেছেন যে মালদা জেলা শহর তৃণমূলের যে সভাপতি বা সহসভাপতির যে পদ, সে পদ অতি দ্রুত কিন্তু ফিল আপ করা হবে এবং রাজ্যের তরফে কিন্তু নির্দেশিকা আসলেই কিন্তু দ্রুততার সহিত কিন্তু এই যে খালি যে শূন্য পদগুলি রয়েছে মালদা জেলা টাউন প্রেসিডেন্ট এবং টাউন সহ প্রেসিডেন্ট, এই দুটি পদ কিন্তু জেলার তরফে কিন্তু নাম পাঠানো হবে রাজ্যের সাংগঠনিক যিনি সভাপতি রয়েছে সুব্রত বক্সির কাছে এবং সুব্রত বক্সির নির্দেশ পাওয়ার পরেই কিন্তু এই দুটি পদ শূন্যস্থান পূরণ করতে চলেছে কিন্তু মালদা জেলা তৃণমূল কংগ্রেস। অনন্যা।
অনেক ধন্যবাদ রুহুল আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বাবলা সরকার খুন কাণ্ডে বড় সিদ্ধান্ত নিল মালদা জেলা তৃণমূল কংগ্রেস। মালদা তৃণমূল নেতা dulalsarkar খুনের গ্রেপ্তারির পর দল থেকে বহিষ্কার নরেন্দ্রনাথ তিওয়ারিকে। 6 বছরের জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। মালদা টাউন তৃণমূল সভাপতি ছিলেন narendranathtiwari। এই টাউন সভাপতির পদও দ্রুতই পূরণ করা হবে বলে জানানো হয়েছে দলের তরফে।
আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান, বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন। পুলিশ দ্রুতগতিতে তদন্ত শুরু করেছিল, একের পর এক আসামিরা ধরা পড়েছে। গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি, স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারাই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে। যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা শহর কমিটির সভাপতি ছিল, কিন্তু দুষ্কৃতির কোনো রং হয় না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলছেনই, যে থাকুক, যে স্তরের লোক থাকুক, যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা, যে দল থেকে নন্দু তিওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ।
এই বিষয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন কলে রয়েছেন বিজেপি নেতা অম্লান ভাদুরী। অম্লান বাবু, ট্রাইব টিভি বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত। নরেন্দ্রনাথ তিওয়ারিকে dulalsarkar খুনের ঘটনায় গ্রেপ্তারির পরেই দল থেকে 6 বছরের জন্য বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন এই বিষয়ে?
এটা তো যদি দল না করতো দলের মুখ পুড়তো, সেই কারণে এটা করা হয়েছে। এখন আগে থেকে এই প্রিকশন গুলো নেওয়া উচিত, কারণ আরেকজন নেতা যারা বলেছেন যে narendranathtiwari নাকি বহুদিন আগেই এরকম বলছিলেন যে তারা বাবলা সরকারকে খুন করবেন, তো সেই প্রিকশনটা দলের অনেক আগে নেওয়া উচিত ছিল। একটা বড় ঘটনা ঘটে গেল, তারপরে এখন দল যাতে নিজের মুখ পুড়ে না পুড়ে নিজেদের বাঁচাতে এখন তাকে বহিষ্কার করছে।
অনেক ধন্যবাদ অম্লান বাবু আমাদের সময় দেওয়ার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে। বাবলা সরকার খুনের ঘটনায় বড় পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হচ্ছে নরেন্দ্রনাথ তিওয়ারিকে। গতকালই নরেন্দ্রনাথ তিওয়ারিকে বাবলা সরকার খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয় পুলিশের তরফে, আর তারপরেই আজ বহিষ্কারের খবর।